বঙ্গবন্ধুকে হারাবার পরে আমি যখন ভারতে
إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সুলতান মাহমুদ শরীফের সুযোগ্য কন্যা, বড় কন্যা রাজিয়া শরীফ। রাজিয়া শরীফকে আমরা মঞ্চে দেখেছিলাম, তিনি না বলেছেন, তিনি পিছনেই থাকতে চান। আমরা আজকের এই অনুষ্ঠানে পেরে অনেক অনেক ধন্যবাদ জানাই রাজিয়া শরীফ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এই প্রবাসের অন্যতম সংগঠক অ্যাকাউন্টেন্ট মাহমুদ রউফ, সাবেক লন্ডন অ্যাসেম্বলির সাবেক অ্যাসেম্বলি মেম্বার মুরাদ কুরেশি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আনসার আহমেদুল্লাহ, সৈয়দ আনাস পাশা, ঘাতক দালাল নির্মূল কমিটির সৈয়দ এনাম, আরও অনেক অতিথি, আমাদের অতিথি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সিলেট মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক মুশফিক জাহাগিরদার সহ আরও অনেকেই উপস্থিত হয়েছেন। তাদের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সাংবাদিক প্রেজেন্টার উর্মি মাজহার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সুলতান মাহমুদ শরীফের জীবনী পাঠ করবেন সুলতান মাহমুদ শরীফ, যাকে বারবার সন্তান হিসেবে পরিচয় দিয়েছেন, জনাব সরোয়ার কবির।
বীর মুক্তিযোদ্ধা, যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জনাব সুলতান মাহমুদ শরীফের সংগ্রামী জীবনের সংক্ষিপ্ত অংশ পাঠ করছি। সুলতান মাহমুদ শরীফের জন্ম শেখ মুজিবুর রহমানের নির্দেশে তৎকালীন পাকিস্তান যুব ফেডারেশনের প্রেসিডেন্ট সুলতান মাহমুদ শরীফ ছয় দফা সম্পর্কিত দলিল ছাপিয়ে সমগ্র যুক্তরাজ্যে প্রচারের ব্যবস্থা করেন। 1968 সালে তথাকথিত আগরতলা ষড়যন্ত্র মামলাকে কেন্দ্র করে প্রবাসী বাঙালিরা পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন গড়ে তোলেন। যুব ফেডারেশনের উদ্যোগে সে সময় লন্ডনে পাকিস্তান হাইকমিশন অভিমুখে কয়েকটি প্রতিবাদ মিছিল সংগঠিত হয় এবং পাকিস্তান হাইকমিশন ঘেরাও করা হয়। যুব ফেডারেশনের তখনকার প্রেসিডেন্ট সুলতান শরীফের নেতৃত্বে 1969 সালের 2রা ফেব্রুয়ারি 7 থেকে 8 হাজার বাঙালি হাইড পার্ক থেকে পাকিস্তান হাইকমিশনে গিয়ে একটি স্মারকলিপি পেশ করেন। ওই দিন সুলতান শরীফ হাইকমিশনে ঢুকে পড়েন এবং পাকিস্তান হাইকমিশন থেকে পাকিস্তানি পতাকা সরিয়ে ফেলে একটি কালো পতাকা উত্তোলন করেন।
তার ওই ছবিটি পরের দিন লন্ডনের দি টাইমস পত্রিকা। প্রবাসী বাঙালিরা বঙ্গবন্ধুকে মুক্ত করার জন্য কিউসি পাঠানোর সিদ্ধান্ত নেন। স্যার টমাস উইলিয়াম কিউসিকে পাঠাতে সুলতান মাহমুদ শরীফ ও তার স্ত্রী নুরা শরীফ এর ভূমিকা ছিল অনন্য। আগরতলা মামলা প্রত্যাহার করার পর 1969 সালের 26শে অক্টোবর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লন্ডনে আসেন। সুলতান শরীফ এ সময় বঙ্গবন্ধুর সাথে ছিলেন সার্বক্ষণিক। এর কিছুদিন পর যুক্তরাজ্য আওয়ামী লীগ ও লন্ডন আওয়ামী লীগ গঠিত হলে 1970 সালের আগস্ট মাস জেনারেল ইয়াহিয়া খান আমেরিকা যাওয়ার পথে লন্ডনের ক্লারিজ হোটেলে অবস্থান করেন। বঙ্গবন্ধুর নির্দেশে লন্ডন আওয়ামী লীগ ক্লারিজ হোটেলে বিক্ষোভ প্রদর্শন করে। সুলতান শরীফ বিক্ষোভকারীদের নেতৃত্ব দেন এবং ইয়াহিয়াকে সরাসরি প্রশ্ন করেন যে নির্বাচনে শেখ মুজিব জয়ী হলে তাকে সরকার গঠনের সুযোগ দেওয়া হবে কিনা। সময় প্রবাসী মুক্তিযুদ্ধের একজন দক্ষ সংগঠক হিসেবে সুলতান মাহমুদ শরীফের ভূমিকা ছিল অনন্য। যুক্তরাজ্য প্রবাসী বাঙালিদের নিয়ে বিশ্ব জনমত গড়ে তুলতে আরও অনেকের সাথে তিনি ছিলেন সামনের কাতারে। মহান মুক্তিযুদ্ধের সময় এপ্রিল মাসে লন্ডন থেকে বাংলাদেশে গিয়েও স্বাধীনতা যুদ্ধে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। 1900 থেকে দেশে ফেরার এবং আওয়ামী লীগের নেতৃত্ব গ্রহণের সিদ্ধান্ত নেন, তখন 1981 সালের 17ই আগস্ট লন্ডনের ইয়র্ক হলে এক বিশাল সভার আয়োজন করা হয়, 17ই মে। ওই সভা সফল করতে সুলতান মাহমুদ শরীফ কঠোর পরিশ্রম করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে তার অবদান অনেক। 2011 সাল থেকে তিনি আমৃত্যু যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন। ব্রিটেনে বাঙালি কমিউনিটির একজন অভিভাবক হিসেবে তাকে সব সময় পেয়েছে কমিউনিটি। মা, মাটি ও মানুষের জন্য তিনি তার সারাটি জীবন উৎসর্গ করেছেন। বাংলাদেশের শ্রেষ্ঠ অর্জনগুলোর সঙ্গে সুলতান মাহমুদ শরীফ ওতপ্রোতভাবে জড়িত। তার সম্পর্কে প্রখ্যাত লেখক সাংবাদিক মরহুম আব্দুল গাফফার চৌধুরী লিখেছিলেন, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে অনেক বাধা বিঘ্ন অতিক্রম করতে হয়েছে। এই সংগ্রাম থেকে অনেকেই ছিটকে পড়েছেন, কিন্তু সুলতান শরীফ কোনো কারণেই ছিটকে পড়েননি। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ও আওয়ামী লীগের সকল আন্দোলনে তিনি অবিচল ছিলেন। 85 বছর বয়সেও সকল বাধার মুখে তার সংগ্রাম ও সাধনার পতাকা উড্ডীন রেখেছিলেন। বঙ্গবন্ধুর স্বপ্নের বাস্তবায়নই তার রাজনৈতিক সংগ্রামের একমাত্র লক্ষ্য এবং তার জীবনের একমাত্র স্বপ্ন ছিল। বাঙালির মুক্তি সংগ্রামে তার অবদান বাঙালির হৃদয়ে থাকবে যুগ যুগান্তরে। তার ভূমিকা বাংলাদেশের ইতিহাসের অংশ। 26শে আগস্ট লন্ডনে তার স্ত্রী নুরা শরীফের পাশে তাকে সমাহিত করা হয়। সুলতান মাহমুদ শরীফের স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি। ধন্যবাদ।
ধন্যবাদ। লন্ডন মহানগর ছাত্রলীগের সভাপতি নাজমুল ইসলাম। এরপরে
নেত্রী শেখ হাসিনা, তিনি স্বমহিমায় বীর গাথা চিত্তে বাংলার মাটিতে ফিরে যাবেন এবং আমরা আশা করি আগামী 16ই ডিসেম্বর ইনশাল্লাহ মুক্ত বাংলাদেশে আমরা বিজয় দিবস উদযাপন করব এবং সেই দিন এই ইউকে আওয়ামী পরিবার আপনি যেখানে শায়িত আছেন সেখানে গিয়ে নিশ্চয়ই আপনাকে এই 5ই আগস্টের বদলার কথাও জানাবে। আমি এই বলে আমার কথা শেষ করব।